আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 52 পৃষ্ঠা, এটা অনুশীলনী 4.1-এর 52 পৃষ্ঠার কাজের তিনটে অঙ্ক আছে। আমি এখন তোমাদেরকে সমাধান করে দেব, তোমরা সুন্দর করে দেখে বুঝে নাও। আর এভাবেই তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা, এখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নে বলছে সূত্রের সাহায্যে 5x plus 7y ও 5x minus 7y এর গুণফল নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা সমাধান করব। খেয়াল করো, বলছে 5x plus 7y, আরেকটা বলছে 5x minus 7y। ঠিক আছে, তোমরা একটা সূত্র শিখে নাও, এই যেটা a square minus b square, এটা সূত্র। ঠিক আছে, a square minus b square সমান সমান লেখা যাবে a plus b into a minus b। আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করেই এই অঙ্কটা সমাধান করব। এই 5x মানে এ ধরবো, আবার এই 7y রে বি ধরবো, তাহলে a plus b into a minus b। আমাদের এখন এই ফরম্যাটে সূত্র লিখতে হবে, a square minus b square. কী লাগবা? এটা কিন্তু সূত্র, এটা বেসিক আলোচনা, এটা অঙ্ক না। এই সূত্র প্রয়োগ করে এই নিয়মটা ফলো করে আমরা এখন এই অঙ্কটা করব। A plus b into a minus b, সূত্র হবে a square minus b square. ঠিক আছে, এখন ভাঙ্গাও, এই 5-এর স্কোয়ার করলে 5 পাঁচা কত আসবে? 25। তারপরে এক্সের স্কোয়ারটা বসে যাবে, মাইনাস দাও, এই 7 স্কোয়ার 7 7 কত হবে? 49, ওয়াইয়ের উপরে স্কোয়ার দাও। দেখো আমাদের এই অঙ্কটা কিন্তু সমাধান হয়ে গেছে যে 25x square minus 49y square। পাশে এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। তোমরা কিন্তু এই সূত্রটা ফলো করবা। ঠিক আছে, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। এবার আমরা এই 2 নম্বর অঙ্কটা দেখব। খেয়াল করো, সূত্রের সাহায্যে x plus 10 ও x minus 14 এর গুণফল নির্ণয় করো। বাংলায় বলতে পারো x plus বা x যোগ 10 ও x বিয়োগ 14 এর গুণফল নির্ণয় করো। আমরা এখন এই অঙ্কটা শিখব। খেয়াল করো, অঙ্ক নাম্বার 2, মানে কাজ 2। প্রশ্ন বলছে x plus 10, আটা বলছে ইন্টু x minus 14। দেখো এই অঙ্কটা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিব, তোমরা একটু খেয়াল করে অঙ্কটা ভালো করে বুঝে নাও। প্রিয় শিক্ষার্থীরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিয়মগুলো শিখলে তোমরা অনুশীলনে এরকম অনেক অঙ্ক আছে সহজে করতে পারবা। দেখো এই অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্র লাগবে। দেখো আমি পাশে লিখে দেই সূত্র, তোমরা অবশ্যই এটা দেখে শিখে নিবা। এই যে x plus a into x plus b, তোমাদেরকে সূত্র শিখতে হবে। দেখো x plus a into x plus b, সূত্র হয়েছে x square plus a plus b into x। দেখো আমি দেখা দিই তোমাদেরকে, এই তো x square plus a plus b into x plus a b, এটা কিন্তু সূত্র, তোমরা দেখে নাও ভালো করে। X plus a into x plus b সমান সমান x square plus a plus b into x plus a b, এই সূত্র প্রয়োগ করতে হবে। দেখো এই এখানে এক্স প্লাস 10, এখানে এক্স মাইনাস 14। যদি এখানে এক্স প্লাস 10 আর এখানে এক্স মাইনাস 10 থাকতো তাহলে আমরা উপরে সূত্র প্রয়োগ করতে পারতাম, এখানে কিন্তু মান আলাদা, x plus 10 into x minus 14। যেহেতু এখানে এক্স মাইনাস 14 আছে, মানে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা এখানে মাইনাসটা সূত্রের ভিতরে বসাই দেব। চলো আমরা এখন অঙ্কটা সমাধান করব। এখানে তোমরা সমান চিহ্ন দেবা, প্রথমে লিখবা এক্স স্কোয়ার, তারপর লিখবা, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, লিখবা এ মানে 10, হ্যাঁ এখানে সূত্রে প্লাস দেবা, তারপরে যেহেতু এই যে 14-এর সাথে মাইনাস আছে তাহলে মাইনাস সহকারে মানটা বসবে মাইনাস 14, এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও, x square plus a plus b, b সাথে কিন্তু এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস থাকলে মাইনাস সহকারে এখানে বসাইতে হবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে। এই যে এ প্লাস বি, দেখো এখানেও এই যে এ প্লাস বি সূত্র সাজাইছে ইন্টু এক্স, এক্সটা বসাই দেবে। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি কেন, যেহেতু তোমার এখানে ফার্স্ট ব্র্যাকেট হয়েছে তাহলে পুরো মানটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আটকাইতে হবে। প্লাস এ বি, এই যে এ মানে কত 10, এই যে এখানে এ মানে 10, আবার বি কত, এখানে ইন্টু দাও মাইনাস 14, যেহেতু মাইনাস আছে মাইনাস সহকারে বসাইতে হবে ব্র্যাকেটের ভিতরে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সাজাই লেখো এক্স স্কোয়ার। এখন দেখো এখানে প্লাস দাও, এখানে 10 লেখো, প্লাসে মাইনাসে মাইনাস 14 লেখো, ইন্টু দিয়ে এক্স লেখো, তারপর দেখো এই প্লাসে মাইনাসে গুণ করলে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস, এবারে এই 14কে 14 আর 0 বসাই দাও, মানে কি 140 বা 140, ঠিক আছে। আর এই প্লাসে মাইনাসে মাইনাসটা বসে আছে, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস বসছে। হ্যাঁ আমরা এখন সাজাই লাগবো, খেয়াল করো এই এক্স স্কোয়ার বসায় দাও, দেখো মাইনাসের 14 আর প্লাসের 10, মাইনাস 14 থেকে প্লাস 10 গেলে মাইনাস 4 থাকবে, মাইনাস চিহ্ন বড়, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে বসবে 4 আর এক্স বসায় দাও, ঠিক আছে, মাইনাস 140, ফার্স্ট অ্যান্সার লিখে দাও। এটা কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা এবার আমরা এই 3 নম্বর অঙ্কটা শিখব। 4x minus 3y into 6x plus 5y কে দুইটি রাশির বর্গের অন্তর, বর্গ মানে স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, খেয়াল রাখবা। এখন স্কোয়ারও থাকবে, মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে, বর্গের অন্তর রূপে প্রকাশ করো। চলো আমরা এই অঙ্কটা এখন শিখে নেব। দেখো এই আমাদের 3 নম্বর অঙ্কটা। এখন আমাদেরকে এখানে একটা জিনিস শিখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, জিনিসটা হলো আমাদের সূত্র জানতে হবে। আমি তোমাদেরকে লিখে দেখাই দিই। দেখো এখানে এই যে এবি সূত্র শিখবো। এবি সূত্র জানো? না জানলে শিখে নাও এখান থেকে। A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। দেখো এটা কিন্তু সূত্র, এই যে আমি লিখে দিলাম, এটা সূত্র, এবি সূত্র। এবি সমান সূত্র কি? A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এখন আমরা এখানে এবি সূত্র প্রয়োগ করব। এখানে সমচিহ্ন দিলে হবে। আমরা পরবর্তী লাইন লিখব এটা থেকে, তাহলে এ প্লাস বি তারপরে বাই 2 তার হোল স্কোয়ার। দেখো আমরা এই ফরম্যাটটা সাজাইছি, এই প্রথম অংশ মানে এ, দ্বিতীয় অংশ মানে বি, তাহলে গুণাকার আছে, সূত্র কি হইব? A plus B by 2 তার হোল স্কোয়ার। এই যে এ প্লাস বি, এটা বি পুরোটা বাই 2 তার হোল স্কোয়ার। এখানে মাইনাস চিহ্ন দিবা, এই মাইনাস কোনটা? এই সূত্রের মাইনাস। এখন আবার সূত্র কি হবে? এ মাইনাস বি, তাহলে এটা বসাও, এ সূত্রের মাইনাস, দেখো মাইনাস এই যে 6x লিখবা, এখানে ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস 5y by 2 তার হোল স্কোয়ার, ঠিক আছে, খেয়াল রাখবা। এই যে এটা কি এ মাইনাস বি, যখন এখানে আমি মাইনাস দিম তখন এই ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এই যে এখানে মাইনাস 6x মাইনাসে প্লাসে এখানে মাইনাস 5y হবে বাই 2 তার হোল স্কোয়ার। আমি আবার বলছি এটা এ এটা বি, তাহলে এই ফর্মেটটা সাজায় লিখতে হবে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একটা লাইন বাড়ানো যেত, আমি না বাড়াই লাইনটা কম লিখছি সংক্ষেপে বোঝার সুবিধার্থে, এখানে চিহ্ন পরিবর্তন করে দিচ্ছি মাইনাসে প্লাসে মাইনাস। দেখো আমরা এখন বাকি কাজটা করব।
এখানে 2 দাও, যোগ বিয়োগ করো, দেখো এই যে 4x আর 6x দুইটা প্লাস আকারে আছে, যোগ করলে কত আসবে? 10x। এই 5y প্লাসের 3y মাইনাসের, 5y থেকে 3y গেলে থাকবে কত? প্লাসের 2y। 5 থেকে 3 গেলে 2 থাকবে, প্লাস চিহ্নযুক্ত মানটা বড়, এজন্য কি প্লাস 2y হবে। ফার্স্ট ব্র্যাকেট দেবা, উপরে স্কোয়ারটা বসিয়ে দেবা, এই মাইনাসটা এখানে বসিয়ে দাও, আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু করো। তারপর এখানে এই 4x কিন্তু প্লাসের 6x মাইনাসের, মাইনাস 6x থেকে প্লাস 4x গেলে থাকবে মাইনাস 2x। তারপরে মাইনাস 3y minus 5y যোগ করলে কত আসবে? চিহ্ন হয়ে যাবে মাইনাস, আর সংখ্যা যোগ হয়ে যাবে মাইনাস 8y by 2 তার হোল স্কোয়ার। ঠিক আছে, দেখো আমরা বাকি কাজটা এখন করব, তোমরা একটু খেয়াল করে বুঝে নাও। চমৎকার একটা অঙ্ক প্রিয় শিক্ষার্থীরা, এই নিয়মটা একটা অঙ্ক শিখলে তোমরা এই টাইপের সবগুলো অঙ্ক করতে পারবা। একটু মনোযোগ সহকারে খেয়াল করে অবশ্যই শিখে নাও, সময় নিয়ে ধৈর্য ধরে দেখো। এখন দেখো আমি নিচে 2 বসাই দিলাম, উপর থেকে এখানে এখানে এটা জোর, এখানে 2 আছে, এখানে 10 আছে, জোর, একটা 2 কমন যাবে, এখানে 2 কমন নাও, তাহলে এখানে থাকবে কি 5 দুগুণে 10, 5x plus y, first bracket. এখানে যেহেতু 2 কমন নিছো তাহলে আমার হোল স্কোয়ার আছে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে এই ব্র্যাকেটের বাইরে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা। কেন আমি এখান থেকে 2 কমন নিছি, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট ভিতরে হয়ে গেছে। আবার টান তো মাইনাস দেওয়ার পরে এখন দেখো এখানে কি কমন যায়, এটা মিস্টেক হয়ে গেছে, আগে আমরা কমন নেই। এখানে দেখো এই যে মাইনাস, এই জায়গায় মাইনাস, এই জায়গায় 2, এই জায়গায় 8, জোড় সংখ্যা দুইটাই, তাহলে মাইনাস 2 কমন নাও, ফার্স্ট ব্র্যাকেট দাও, এখানে থাকবে এক্স, কমন নিলে এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, তাই 2 দিয়ে 8-এর ভাগ করলে 4 দুগুণে 8, 4y হবে। এখানে খেয়াল রাখবা 2 কমন নিছি, নিচে 2 বসাইয়া দাও। এখন দেখো যেহেতু আমি এখানে মাইনাস 2 কমন নিছি, উপর হোল স্কোয়ার আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিবা এই পুরো মানের সাথে, তারপরে এই স্কোয়ারটা এখানে নিয়ে বসাইয়া দেবা। এবার দেখো এই যে এখানে এই উপরে 2 নিচের এই 2 কাটা যাবে, এখানে উপরে এই 2 নিচের এই 2 কাটা যাবে, বাকি মানটা বসিয়ে দাও 5x plus Y তার হোল স্কোয়ার, এখানে মাইনাস চিহ্ন দাও। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে মাইনাস আছে, উপরে পাওয়ার কিন্তু জোড়, যদি ভিতরে মাইনাস মান থাকে উপরে পাওয়ার জোড় থাকে তাহলে এটা কিন্তু সবসময় প্লাস হয়ে যাবে, মানে কি স্কোয়ারের সাথে কাটা যাবে, যেহেতু উপরে স্কোয়ার জোড় 2 4 6 এরকম পাওয়ার জোড় থাকলে আর ভিতরে মাইনাস মান থাকলে অবশ্যই এটা প্লাস হয়ে যাবে, এই মাইনাসটা আর থাকবে না। এখন আমরা বাকি মানটা তারপর হোল স্কোয়ারটা বসিয়ে দিব, x plus 4y whole square. তো শিক্ষার্থীরা দেখো বলছে যে এতকে দুটি বর্গের অন্তর্ভুক্ত প্রকাশ করো, এই যে বর্গ মানে স্কোয়ার, অন্তর মানে বিয়োগ, এই যে দুইটা বর্গ, এই একটা বর্গ এই একটা বর্গ, মাঝখানে বিয়োগ চিহ্ন থাকবে, পাশে অ্যান্সার লেখা দাও। দেখো এই ছিল আমাদের বাউন্ডারি স্টার 1 2 3 নম্বর অঙ্কের সমাধান। তোমরা সুন্দর করে দেখো, আশা করি অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।